আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আশা করছি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আমার বিকাশ অ্যাকাউন্টে আমি দেখলাম সাতই এপ্রিল আমার অ্যাকাউন্টে কিছু টাকা অ্যাড হয়েছে, সেটির পরিমাণ হচ্ছে দুই হাজার চল্লিশ টাকা। কিন্তু আমার দুই হাজার চল্লিশ টাকা যে সেন্ড করলো সে আমার কাছে ফোন দিতেছে না বা মেসেজ দিতেছে না, কোনো কিছু না। আর আমিও একটু ব্যস্ততার কারণে দেখতে পারিনি যে আমার অ্যাকাউন্টে দুই হাজার চল্লিশ টাকা অ্যাড হয়েছে বিকাশ অ্যাকাউন্টে। আপনারা হয়তো জানেন আমি সৌদি আরবে থাকি এবং আমার সিমটি রোমিং করা রয়েছে এবং আমার বিকাশ অ্যাকাউন্টটি আমি সৌদি আরব থেকেই ব্যবহার করি। আপনারা হয়তো অনেকেই সৌদি আরবে সৌদি আরবের মোবাইল নাম্বার দিয়ে বিকাশ অ্যাকাউন্ট খুলেছেন। আমার এই অ্যাকাউন্টটি বাংলাদেশের মোবাইল নাম্বার দিয়ে খোলা, সেই জন্যই আমার অ্যাকাউন্টে ব্যালেন্স আসে। আপনারা যদি সৌদি আরবের অ্যাকাউন্ট বা সৌদি আরবের মোবাইল নাম্বার দিয়ে অ্যাকাউন্ট খুলে থাকেন বিকাশ অ্যাকাউন্ট, সেই ক্ষেত্রে কিন্তু আপনারা ব্যালেন্স বাংলাদেশ থেকে নিতে পারবেন না, শুধুমাত্র আপনারা রেমিটেন্স ঢুকাতে পারবেন আপনার বিকাশ অ্যাকাউন্টে। আমার অ্যাকাউন্টটি বাংলাদেশের একটি মোবাইল নাম্বার দিয়ে খোলা, সেই জন্যই আমার অ্যাকাউন্টে বাংলাদেশ থেকে টাকা অ্যাড করতে চাইলে যে কোনো মাধ্যমে টাকা অ্যাড করা যায়। ঠিক সেইভাবেই হয়তো বা কেউ ভুলবশত বা নাম্বার একটি ভুল করে আমার মোবাইল নাম্বারে দুই হাজার চল্লিশ টাকা ক্যাশ ইন করেছেন। একটি এজেন্ট থেকে আমার অ্যাকাউন্টে দুই হাজার চল্লিশ টাকা হয়তো বা কেউ ব্যালেন্সটি ট্রান্সফার করেছেন, কিন্তু আমার এখানে ফোন আসে নাই বা মেসেজ আসে নাই, হোয়াটসঅ্যাপে কেউ যোগাযোগ করে নাই বা ইমোতে বা কন্ট্যাক্ট নাম্বারে কেউ যোগাযোগ করে নাই এখন পর্যন্ত না। আজকে হচ্ছে একুশ তারিখ, একুশে এপ্রিল দুই হাজার চব্বিশ। আমি হঠাৎ করে আমি দেখলাম যে আমার অ্যাকাউন্টে দুই হাজার চল্লিশটা টাকা কে বিকাশ করলো। তারপরে আসলে ইচ্ছা হলো যে যত দ্রুত সম্ভব তার টাকাটি ট্রান্সফার করে তাকে দিয়ে দিব, কিন্তু চিন্তা করলাম সেটি হচ্ছে একটি এজেন্ট নাম্বার। এজেন্ট নাম্বারে যদি টাকাটি আমি পুনরায় ক্যাশ আউট করে দিই, সেই ক্ষেত্রে প্রকৃত যে টাকার মালিক সে কি টাকাটা পাবে কিনা, সেই জন্য আমি সেই এজেন্টে ফোন দিব এবং তার কাছে আমি জানতে চাইবো যে সাত তারিখে কোনো ভুল নাম্বারে টাকা পাঠিয়েছেন কিনা। সেটির যদি তথ্য সঠিকভাবে দিতে পারে বা আমার নাম্বারটা যদি পুরোটা সে বলতে পারে এবং ট্রানজ্যাকশন আইডি যদি বলতে পারে, সেই ক্ষেত্রে আমি শুধুমাত্র তাকেই টাকাটা রিফান্ড করব।
হয়তোবা যে টাকাটি পাঠিয়েছিল তার হয়তো অসুস্থ মায়ের ওষুধ কেনার জন্য বা বাচ্চার কোনো খাবার কেনার জন্য বা নিজের ফ্যামিলির খরচ মেটানোর জন্য এই টাকাটা হয়তো সে বাড়িতে পাঠিয়েছিল। ভুলবশত হয়তো মিস্টেক হয়েছে কোনো কারণে সেটি আমার মোবাইলে চলে এসেছে টাকাটা। সেই জন্যই আমি চাচ্ছি যে যত দ্রুত সম্ভব তার টাকাটি তাকে পৌঁছে দিব। আমি এখন সেই এজেন্ট যে মোবাইল নাম্বার রয়েছে সেই নাম্বারে একটু ফোন দিব। ফোন দিয়ে তাকে জিজ্ঞেস করব যে সাত তারিখে সে কোনো ভুল নাম্বারে টাকা পাঠিয়েছিল কিনা। আমি সেই নাম্বারটিতে কল দিচ্ছি।
হ্যালো,
আসসালামু আলাইকুম।
সালাম।
আচ্ছা ভাই, আমি সৌদি আরব থেকে বলছিলাম, শামীম। আপনার এটা বিকাশ এজেন্ট নাম্বার, তাই না?
হুম।
হয়তোবা সাত তারিখে আপনি কি কোনো ভুল নাম্বারে টাকা সেন্ড করেছিলেন কিনা? আপনার এই এজেন্ট নাম্বার থেকে আপনার এই এজেন্ট নাম্বার থেকে আমার এইখানে দুই হাজার চল্লিশটা টাকা ক্যাশ ইন হয়েছে, সেটি হচ্ছে সাত তারিখ সাত তারিখ।
কি? হ্যাঁ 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 হ্যাঁ
এখন আপনি যদি সেই নাম্বারটা, আমার যে নাম্বারে ভুল টাকাটা ট্রান্সফার করছেন সেই নাম্বারটা যদি সঠিক বলতে পারেন বা কে পাঠিয়েছে সেই তথ্যটা যদি সঠিক দিতে পারেন, আপনার টাকাটা আমি পাঠিয়ে দিতে পারি।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, আমি কে টাকা তো ভাই আমাদের জরিমানা লেগে গেছে এখন, বুঝছেন?
জি জি।
টাকাটা উনি আমার থেকে লয়ে গেছে অন্য নাম্বারে, আবার জরিমানা নিচ্ছে আমার থেকে। আমি তো আমি দিলে পাবো আর কি। আর আপনার সঠিক নাম্বার তো চাইলে আমার কাছে আছে, তিনশো টাকা সব কিছু আছে।
সাত তারিখে আপনি কত টাকা পাঠাইছিলেন?
দুই হাজার চল্লিশ টাকা।
দুই হাজার চল্লিশ।
হুম,
আচ্ছা, কোন নাম্বারে পাঠিয়েছিলেন তার নাম্বারটা একটু বলতে পারবেন?
অবশ্যই বলতে পারবো, আমি আপনার ফোন দিতেছি।
আচ্ছা, তিনি ফোনটা কেটে দিয়েছেন। তিনি বলতেছে অবশ্যই নাম্বারটি বলতে পারবো। এখন যে ভুলবশত নাম্বারটি দিয়েছিল সে টাকাটি নাকি সেই এজেন্টের কাছ থেকে সে দুই হাজার চল্লিশ টাকা জরিমানা নিয়ে গেছে অলরেডি। এখন যে টাকাটা রয়েছে সেটি হচ্ছে এজেন্টওয়ালার টাকা, যিনি দোকানদার ওনার টাকা এখন আমার কাছে রয়েছে ওনার তথ্য মতে। এখন আমি তাকে টাকাটি সেন্ড করে দিব। সে যদি আমার মোবাইল নাম্বারটি বলতে পারে এবং ট্রানজ্যাকশন আইডিটা যদি বলতে পারে, কয়টার সময় টাকাটা ট্রান্সফার করেছিল সেটি যদি বলতে পারে, আমি তাকে টাকাটি দিয়ে দিব। সে বলছে আমি বলতে পারবো, একটু পরে ফোন দিব বা এরকম কিছুটা, হয়তো সে তার খাতায় হয়তো লিখে রেখেছেন, সে হয়তো সেটি চেক করবে, নাম্বারটি চেক করার পরে আমাকে হয়তো বলবে। আমিও একটু অপেক্ষায় আছি, দেখি আমার রোমিং সিমে হয়তো ফোন দিতে পারে, বা আমি সৌদি আরবের মোবাইল থেকে সৌদি আরবের নম্বর থেকে কল দিয়েছি, অথবা সেইটাতেও কল দিতে পারে। আমি আমার রোমিং যে সিমটা রয়েছে সেটি দিয়ে কল দিই নেই, এই জন্য সে হয়তো ওই নাম্বারটাই পুনরায় বলতে পারে, সেই জন্য সেই নাম্বার থেকে কল দেয়নি। আমি কল দিয়েছি সৌদি আরবের একটি নম্বর থেকে। এখন দেখি তার অপেক্ষায় আছি সে কি অ্যান্সার দেয়। আমি পুনরায় তাকে ফোন দিচ্ছি, দেখি সে আমার বিকাশ নাম্বারটি বলতে পারে কিনা।
হ্যালো,
আসসালামু আলাইকুম।
সালাম ভাই, আপনার কি এই নাম্বারে হোয়াটসঅ্যাপ বা ইমো আছে?
জি, এই নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে।
আচ্ছা, আমি পাঠাইতেছি আমার এই স্ক্রিনশট দুই নাম্বার গেছে।
আচ্ছা, আপনার নাম্বারটা বলেন, সমস্যা নেই।
সাত তারিখ zero zero one six
হ্যাঁ,
nine double zero.
আচ্ছা ঠিক আছে, আমার নাম্বারটা ঠিক আছে। আপনি এখন আপনার কাছ থেকে সে জরিমানা নিয়ে গেছে যার টাকাটা,
হ্যাঁ, টাকাটা নিয়ে গেছে উনি, তো টাকা নিয়ে গেছে আমার থেকে। উনি এই এলাকায় প্রভাবশালী লোক, না গাড়ির ম্যানেজার, ওনাকে তারা আমি বাইরে হচ্ছে, আমি তো সারাদিন দোকান।
এখন নাম্বার উঠাইতে আপনি ভুল করছেন না ওনারা ভুল করছে?
ভুল তো উনি বাংলা লাগছে, বাংলাটা বুঝতে ভুল করছে। আমি আবার উনি একজন লোক পাঠাইছিল, ওনারা বললে শোনা যে উনি তো ওইটা তো আর সে মানতেছে না, উনি এলাকার স্থানীয় লোক,
ও আপনার,
ওরা আমার থেকে বুঝতে পারে নিয়ে গেছে। আমি কি করবো?
আচ্ছা ঠিক আছে, আমি আপনার এই এই এজেন্টেই কি আপনার টাকাটা সেন্ড করে দিব?
হ্যাঁ, এটা দিলে ভালো হয়।
আচ্ছা ঠিক আছে, আপনার এজেন্ট নাম্বারে আমি দুই হাজার টাকা ক্যাশ আউট করে দিব, সমস্যা নাই। আর যদি সে টাকাটা যদি না নিয়ে যায় থাকে তাকে টাকাটা দিয়ে দিয়ে না, এটা তো মনে করেন বলে হয়তো আসছে আপনার এখান থেকে আমার এখানে আসছে, আমি আপনার টাকাটা দিয়ে দিলাম, আপনি যদি টাকাটা তারে ফেরত না দিয়ে থাকেন।
আর টাকা দিয়েছে তো আর বললাম না, উনি টাকা আধা ঘন্টা বাদে আসে, আরো বিষয় পাঁচ এক বছর লোক নিয়ে এসে টাকা এখন টাকা সাথে সাথে নিয়ে গেছে আমার থেকে।
ও আচ্ছা ঠিক,
এই নাম্বার দেওয়ার কথা ছিল, এই নাম্বার লেগে গেছে।
ও আচ্ছা ঠিক আছে, আমি আপনার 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 নাম্বারে আমি ক্যাশ আউট করে দেবো।
আচ্ছা ঠিক আছে ভাই, thank you.
এটা কোন জায়গা ভাই?
এটা নারায়ণগঞ্জ
ও নারায়ণগঞ্জ।
মালদাল।
আচ্ছা ঠিক আছে, টাকাটা আমি ক্যাশ আউট করে আপনাকে আমি ফোন দিয়ে কনফার্ম করে দিব, জানাবো ইনশাল্লাহ।
আচ্ছা ঠিক আছে, thank you ভাই। আচ্ছা
ওকে, আসসালামু আলাইকুম। আমি এখন সেই এজেন্টে টাকাটা ট্রান্সফার করে দিছি, এখন তাকে আর এক মিনিট ফোন দিব, তাকে জিজ্ঞেস করবো সে টাকাটা পেয়েছে কিনা। আসসালামু আলাইকুম
হ্যাঁ ভাইয়া বলেন। সালাম।
ভাই, দেখেন আপনার এজেন্টের টাকাটা ঢুকছে, আপনার এজেন্টের টাকাটা ঢুকছে, চেক দেন।
হ্যাঁ ভাই বলেন।
লাস্ট নাম্বার কত?
Same number nine double zero
হ্যাঁ, এক সেকেন্ড আপনি হোল্ড থাকেন। হ্যাঁ, দুই হাজার। লাস্ট নাম্বার কত?
nine double zero.
হ্যাঁ, দুই হাজার টাকা আছে।
আপনি যেই নাম্বারে
ভাই কিছু মনে করেন না, আপনি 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 কে বুঝলাম বুঝলাম না, টাকার জন্য আপনি টাকা দিলেন।
টাকাটা তো আমার মোবাইলে ঢুকছে, সেই জন্য আমি আপনার টাকাটা দিয়ে দিলাম।
হ্যাঁ,
আমার আপনি
আপনার কি ওনার কি কেউ ফোন টোন দিয়েছিল? আমি তো ওনার অনেক ফোন দিয়েছিলাম, আপনার রিকোয়েস্ট করলাম, টাকা দিল না। এই শোনেন, দশ টাকা।
না না, ওনাদের সাথে আমার সাথে কোনো সম্পর্ক নাই, ওনাদের সাথে আমার সাথে কোনো সম্পর্ক নাই। আমার মোবাইলে টাকাটা ঢুকছে, আমাকে কেউ ফোনও দেয় নাই, কেউ মেসেজও করে নাই, হোয়াটসঅ্যাপেও মেসেজ দেয় নাই, ইমোতেও না, কেউ মেসেজ দেয় না, আমিও দেখি নাই টাকাটা। আমি হঠাৎ করে আজকে দেখলাম যে এই নাম্বারে টাকাটা কে দিল, কেন দিল, আমি তো জানি না কে দিল। পরবর্তীতে আপনার এই নাম্বারটা এজেন্ট নাম্বার, এটাতেই ফোন দিলাম।
হুম,
সেই জন্য দেখলাম যে আপনি কি জানেন কি না যে এই ভুল টাকাটা আট পাঠাইছে কে। এখন
আচ্ছা আচ্ছা, thank you ভাইয়া, ধন্যবাদ।
Welcome. আপনি টাকাটা আপনার কাছ থেকে যদি তারা নিয়ে যায় থাকে তাহলে এই টাকাটা তো আপনার, আর যদি না নিয়ে যায় তাহলে তাহলে আপনি তাকে দিয়ে দিয়েন। আর আমার কাছে যেহেতু আসছিল টাকাটা, আমার কোনো টাকার কি বলে তাকে, আমাকে কেউ পাঠায়ও নাই, আমার কোনো দরকারও নাই, সেই জন্য আমি আপনাকে টাকাটা ব্যাক দিয়ে দিলাম। ঠিক আছে ভাইয়া?
আচ্ছা, thank you ভাই, টাকা নিয়ে গেছে ভাইয়া, আমার জরিমানা নিয়ে গেছে, আমার টাইম পাইলাম।
আচ্ছা
আচ্ছা, ধন্যবাদ।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ ভাই, আসসালামু আলাইকুম।
ও ও।
এখন উনি আমাকে বলতেছে যে ওনারা আমার কোনো পরিচিত কিনা, ওনারা আমাকে ফোন দিছে কিনা, এটাই বলতে চাচ্ছিল। সে অনেক খুশি হয়েছে, যেহেতু দুই হাজার টাকা এজেন্টের ব্যবসা করে একটা সময় দুই হাজার টাকা ইনকাম করা কিন্তু একটা কঠিন। ক্যাশ আউট করে পার্সেন্টেজ আর কত পাওয়া যায়, কমিশন আর কত পাওয়া যায়, দুই হাজার টাকা কিন্তু তাদের কাছে একটা বড় অ্যামাউন্ট হতে পারে। যাই হোক, দুই হাজার টাকা আমার কাছে অনেক বড় একটা অ্যামাউন্ট। দুই হাজার টাকা কিন্তু একদমই ছোট না, দুই হাজার টাকা অনেক। যাই হোক, আমি তাকে টাকাটা দিয়ে দিয়ে আমি নিজে থেকে খুশি, যার টাকাটা তাকে আমি পৌঁছে দিতে পেরেছি আলহামদুলিল্লাহ। আর আপনারা যারা সৌদি আরবে Bangladeshi বিকাশ অ্যাকাউন্ট ব্যবহার করতে চান বা Bangladeshi সিম ব্যবহার করতে চান, কিভাবে করতে হবে বা কিভাবে বিকাশ অ্যাকাউন্ট ব্যবহার করবেন বা Bangladeshi সিম কিভাবে আপনি রোমিং করবেন এবং বিদেশে ব্যবহার করবেন, সেই নিয়ে অলরেডি আমার অনেকগুলো ভিডিও রয়েছে। আপনি চাইলে এই ভিডিও ডিসক্রিপশন বক্সে লিঙ্ক পেয়ে যাবেন, সেইখান থেকে আপনি ভিডিওগুলো দেখে নিতে পারেন যে কিভাবে আমি আমার সিম রোমিং করেছি বা আমি কিভাবে বিকাশ অ্যাকাউন্ট বিদেশ থেকে ব্যবহার করি, বিস্তারিত পেয়ে যাবেন।
আর এই ভিডিওটি দেখে যদি মনে করেন কিছু শিখতে পেরেছেন বা জানতে পেরেছেন বা আপনার ভালো লেগেছে, সেই ক্ষেত্রে অবশ্যই ভিডিওতে একটি লাইক করে দেবেন এবং পরবর্তী ভিডিও দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অবশ্যই অন করে দেবেন। যে যেখানে আছেন ভালো থাকেন, সুস্থ থাকেন এবং নিরাপদে থাকেন। আল্লাহ হাফেজ।